নমস্কার, আমি বিশাল। আপনারা শুনছেন Raater Rahasya. আজ আমি আপনাদের এমন একটি কাহিনী শোনাতে চলেছি যা বাইরে থেকে যতটা শূন্য আর শান্ত মনে হয়, তার ভেতরে ঠিক ততটাই চাপা আর তোরাদ লুকিয়ে আছে। এটি হল সেই Noida র সেক্টর ষাটের অট্টালিকার কাহিনী, যাকে প্রথমে ফিনিক্স জুতো কারখানা বলা হতো এবং পরে আইএনজাইজার নামের একটি কল সেন্টারের নামে পরিচিতি পায়। আপনারা আরামে বসুন, হৃদয়কে একটু শক্ত করুন, কারণ যা আমি বলতে চলেছি তা শুনতে ভয়ানক এবং অনুভব করতে আরও বেশি ভয়ানক। এই স্থানটি একসময় কোলাহলপূর্ণ কারখানা ছিল। তিনতলা এই অট্টালিকা হাজার হাজার কর্মীতে পূর্ণ থাকত, যাদের বেশিরভাগই মহিলা ছিলেন এবং তাদের ছোট ছোট শিশুরাও থাকত। কিন্তু যে জীবন আর প্রাণশক্তির উচ্ছ্বাস এখানে ছিল, তা একদিন হঠাৎ করে ছাই হয়ে গেল। সেই ভয়ানক দিনটি এসেছিল। দুপুর নাগাদ একটি ছোট স্ফুলিঙ্গ এক বিশাল অগ্নি দানবে পরিণত হল এবং চোখের পলকে পুরো অট্টালিকাকে নিজের শিখায় গ্রাস করে নিল। সবচেয়ে ভয়ানক বিষয় ছিল যে বাইরে বেরোনোর অনেকগুলো পথ বন্ধ ছিল। ধোঁয়ায় চারদিক ভরে গেল। মানুষের পালানোর কোনো উপায় ছিল না। চারিদিকে কেবল মহিলা আর শিশুদের আর্তনাদ শোনা যাচ্ছিল, যারা জ্বলন্ত দেওয়ালের পেছনে নিজেদের জীবন বাঁচানোর শেষ চেষ্টা করছিল। সেই দিন সেখানে শত শত মানুষ কষ্ট পেয়ে নিজেদের জীবন বিসর্জন দিয়েছিল। জ্বলন্ত শরীরের সেই ভয়ানক গন্ধ বাতাসে এতটাই মিশে গিয়েছিল যে আজও সেই অট্টালিকার পাশ দিয়ে গেলে এক অদ্ভুত দমবন্ধ করা দুর্গন্ধ অনুভব হয়। আগুন নেভাতে বেশ কয়েকদিন লেগেছিল, আর যখন আগুন শান্ত হল, তখন যে স্থানে একসময় হাসি আর কাজের কোলাহল ছিল, সেখানে শুধু ছাই আর মৃত্যু নিস্তব্ধতা বিরাজ করছিল। কিন্তু সেই নিস্তব্ধতা সম্পূর্ণ নীরব ছিল না। কারখানার মালিক যখন সেই তলাটি দেখতে গেলেন, তখন তিনি অনুভব করলেন যে ওপরে এখনও আট দশজন কাজ করছে। যন্ত্রের চলার শব্দ, মানুষের ফিসফিসানি আর কাজের গুঞ্জন শোনা যাচ্ছিল। কিন্তু যখন তিনি ওপরে গিয়ে দেখলেন, সেখানে কেবল পোড়া ধ্বংসাবশেষ আর অন্ধকার ছিল। এক ব্যবস্থাপক সেই সন্ধ্যায় ওপর থেকে ভয়ানক চিৎকার আর আর্তনাদের শব্দ শুনতে পেলেন, যা এতটাই তীব্র ছিল যে তার আত্মাও কেঁপে উঠেছিল। সময় পাল্টাল, Noida পাল্টাল। সেই অট্টালিকা বহু বছর ধরে জনশূন্য পড়ে রইল। কিন্তু সেই শূন্যতার সাথে সাথে আরও অদ্ভুত গল্প যুক্ত হতে থাকল। লোকেরা বলতো যে রাতে অট্টালিকা থেকে মহিলাদের কান্নার শব্দ আসে, শিশুদের ফিসফিসানি শোনা যায়। কেউ কেউ জানলা দিয়ে শাড়ি পরা মহিলাদের উঁকি দিতে দেখেছেন, যাদের চোখ জ্বলন্ত অঙ্গারের মতো জ্বলছিল। এইসব ভীতিপ্রদ গুজব আর কাহিনীর মধ্যে দু হাজার এগারো সালে সেই অট্টালিকায় এক নতুন অধ্যায়ের শুরু হল।
আইএনজাইজার নামের একটি বিপিও সংস্থা অট্টালিকাটি কিনে নিল, তার মেরামত করল, নতুন রং দিল এবং আবার শত শত নতুন মানুষের কণ্ঠস্বর সেখানে প্রতিধ্বনিত হতে লাগল। কিন্তু নতুন চেহারা কি পুরনো ভয়কে মুছে ফেলতে পারে? না, অতীত কখনো পিছু ছাড়ে না। আইএনজাইজারে কাজ করা কর্মীরাও খুব দ্রুত ভয়ানক অভিজ্ঞতা বলা শুরু করলেন। প্রশিক্ষণ কক্ষে হঠাৎ করে একটি মিষ্টি কিন্তু তীব্র আর পচা ফুলের মতো গন্ধ ছড়িয়ে পড়ত, যেমন কোনো পুরনো আর অদ্ভুত পারফিউম। আর সেই প্রশিক্ষণের সময় একটি মেয়ে দেওয়ালে একটি অস্পষ্ট ছায়া দেখল, শাড়ি পরা এক মহিলার, যার মুখ যন্ত্রণায় এতটাই বিকৃত ছিল যে সে কিছু বলতে চাইছিল কিন্তু তার কণ্ঠস্বর বেরোচ্ছিল না। রাতের শিফটে কাজ করা লোকেরা বলতো যে সিঁড়ির পাশে দেওয়াল থেকে রক্তের মতো কিছু গড়িয়ে পড়ছে, গাঢ় লাল চটচটে, যা ছুলে গরম আর পিচ্ছিল অনুভব হয়। সিসিটিভি লাগানোর পর যার রেকর্ড হয়েছিল তা এই কাহিনীগুলিতে যেন আগুন ধরিয়ে দিল। কর্মচারীদের দাবি, একটি রাতে ঠিক তিনটের সময় চিত্রগ্রাহক যন্ত্রের শাড়ি পরা এক মহিলাকে রেকর্ড করা হয়। সে বাতাসে ভাসতে ভাসতে সিঁড়ি দিয়ে নামছিল, স্থির আর সম্পূর্ণ নীরব, যেমন কোনো প্রেতাত্মা। কিছুক্ষণ পর সেই ফুটেজে তিনটে ছোট ছেলেকেও দেখা যায়। তারা বল নিয়ে খেলছিল, কিন্তু তাদের কোনো শব্দ ছিল না, শুধু নীরব ভয়ানক পোড়া মুখ। আর পরে যখন সেই ছেলেদের পোশাকের সাথে সেই আগুনে মারা যাওয়া শিশুদের পুরনো ছবির পোশাকের মিল করানো হয়, তখন সেগুলি হুবহু এক ছিল। এখানে আরেকটি কাহিনী আছে, দিব্যা আর ড্যানির, যারা এই কল সেন্টারে কাজ করত। এটি সেই অট্টালিকার সবচেয়ে ব্যক্তিগত আর ভয়ানক কাহিনীগুলোর মধ্যে একটা। অট্টালিকার ওপরের তলাটি কর্মীরা তালা দিয়ে বন্ধ করে রেখেছিল, লিফটও বন্ধ করে দেওয়া হয়েছিল। তবুও ড্যানি দিব্যার জন্মদিনে তাকে প্রস্তাব দেওয়ার জন্য সেই ওপরের তলাটিই বেছে নিল। সে একা ওপরে গেল, কেক রেখে সব সাজানোর কাজ করছিল। যখন দিব্যা এলো আর ড্যানি হাঁটু গেড়ে বসে প্রস্তাব দিতে যাবে, তখনই আংটিটি হঠাৎ করে পড়ে গেল আর অন্ধকারে গড়িয়ে হারিয়ে গেল। দুজনে মিলে সেই অন্ধকার ভয়ানক ফলে তা খুঁজতে লাগল। তখনই ড্যানি একটি আংটি খুঁজে পেল। বেশি কিছু না ভেবে সে আংটিটি দিব্যার আঙুলে পরিয়ে দিল, আর দিব্যা হ্যাঁ বলল। পরের দিন সকালে আসল সত্য উন্মোচিত হল। যে আংটিটি পাওয়া গিয়েছিল সেটি ড্যানির কেনা আংটি ছিল না, এর নকশা ভিন্ন ছিল আর আংটিটি পোড়া দেখাচ্ছিল। আর তখনই আসল সংকট শুরু হল। দিব্যা বাড়ি পৌঁছালে তার পরিবারের সদস্যরা পাগল হয়ে গেল। প্রতিবেশীদের মতে দিব্যা অদ্ভুতভাবে চিৎকার করছিল, বলছিল, আমি জ্বলছি, আমাকে বাঁচাও। আর যখন কেউ তার হাত স্পর্শ করল, তখন তার হাতটা এতটাই গরম ছিল যেন তা পুড়ে যাচ্ছে। পরিবার সবাই ঘাবড়ে গেল এবং তাকে তান্ত্রিকদের কাছে নিয়ে যাওয়া হল, যেখানে বলা হয় যে তাকে কোনো অত্যন্ত শক্তিশালী নেতিবাচক শক্তি ধরে রেখেছিল, যা তাকে গ্রাস করার চেষ্টা করছিল। দিব্যা বলেছিল যে চিকিৎসার আগে তাকে ঘরের ছাদে সেই পোড়া মহিলাকে বারবার দেখতে লাগছিল।
অট্টালিকার অন্যান্য কর্মীরাও অনেক যান্ত্রিক আর বৈদ্যুতিক অদ্ভুত ঘটনা নথিভুক্ত করেছেন। কম্পিউটার নিজে থেকেই চালু হয়ে যাওয়া, প্রশিক্ষণ কক্ষের আলো নিজে থেকেই জ্বলে ওঠা এবং নেভা, চিত্রগ্রাহক যন্ত্রের স্ক্রিনে অস্পষ্ট অবয়ব দেখা, আর অনেক সময় পাহারাদাররা বলেন যে তারা অলিন্দে নীরব শিশুদের খেলতে দেখেছেন, আর যেই তারা শব্দ করেছেন শিশুরা অদৃশ্য হয়ে গেছে। একজন পুরনো পাহারাদারের ঘটনাটি আরও ভয়ানক। তিনি শিশুদের পিছু নিয়েছিলেন, এরপর তার আর কিছু মনে ছিল না। পরের দিন সকালে তিনি হাসপাতালে জ্ঞান ফিরে পেয়েছিলেন, যার শরীরে পোড়ার অনেক দাগ ছিল। অট্টালিকার আশেপাশের লোকেরাও অমাবস্যার রাতে চিৎকার শোনার কথা বলেন। অনেক সময় অন্ধকার রাতে শাড়ির ছায়া দেখা যায় আর শিশুদের ফিসফিসানি। এই সব স্থানীয় কিংবদন্তি হয়ে গেছে। সংস্থার কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলেননি, কিন্তু ভেতরের অনেক লোক বলেন যে সেই সন্দেহজনক রেকর্ডিং আর কর্মীদের শারীরিক অবনতির কারণে সমস্যা বেড়ে গিয়েছিল। রাতের শিফটের কর্মীদের মধ্যে ভয় এতটাই বেড়ে গিয়েছিল যে অনেককে চাকরি ছেড়ে দিতে হয়েছে, কয়েকজনকে মানসিক চিকিৎসা নিতে হয়েছে। দু হাজার আঠেরো সালে যখন ঘটনাগুলি আরও তীব্র হয় আর লোকেদের অভিযোগ বেড়ে যায়, তখন কিছু তান্ত্রিককে ডাকা হয়েছিল। দ্বিতীয় তলায় যজ্ঞ করা হয়েছিল, মন্ত্র পাঠ করা হয়েছিল আর কিছুক্ষণের জন্য শান্তি এসেছিল। কিন্তু এই শান্তি স্থায়ী হয়নি। এক মাস পর আবার অদ্ভুত ঘটনাগুলি ফিরে আসে, আর অনেকে মানেন যে সেই আত্মাদের ক্ষমতা আগের চেয়েও বেড়ে গিয়েছিল, কারণ তাদের বিরক্ত করা হয়েছিল। আজ আমি আপনাদের Noida র সেক্টর ষাটের সেই অট্টালিকার দীর্ঘ কাহিনী বললাম। ফিনিক্স জুতো কারখানার জ্বলে যাওয়া, শত শত মানুষের মৃত্যু, অট্টালিকার জনশূন্য হয়ে যাওয়া, আইএনজাইজারের আগমন, সিসিটিভি ফুটেজের দাবি, দিব্যা আর ড্যানির ব্যক্তিগত কাহিনী আর সেই সব গল্প যা কর্মীরা সরাসরি বা পরোক্ষভাবে বলেছেন। এই স্থানটি কেবল একটি অট্টালিকা নয়, এটি একটি জীবন্ত নরক, যেখানে অতীত আর বর্তমানের মধ্যে কোনো পার্থক্য নেই। এখানে শুধু কাহিনীই নয়, বরং এক গভীর আর ভয়ানক শক্তি আছে যা এই স্থানের বিয়োগান্ত ঘটনার কারণে আজও জীবিত। এই আর্তনাদ, এই ফিসফিসানি আর এই ছায়াগুলি আমাদের মনে করিয়ে দেয় যে কিছু কাহিনী কখনো মরে না, তারা শুধু তাদের স্থান পরিবর্তন করে। শোনার জন্য ধন্যবাদ। আপনি শুনছিলেন রাতের রহস্য। প্রতি শুক্রবার শুনুন বিশালের গম্ভীর কণ্ঠে, আর প্রতি শনিবার তেজস্বিনীর শিহরণ জাগানো কণ্ঠে, শুধুমাত্র ইউটিউবে রাতের রহস্য।